আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রায় মাসখানেকের মতো হবে আমি ভিডিও আপলোড করছি না। তো আজকে চেষ্টা করছি একটা ভিডিও করার, দেখি কতটুকু পর্যন্ত করতে পারি। আমি গরুগুলো কিনেছি প্রায় দুই মাসের মতো হবে, কিন্তু এখন পর্যন্ত জানাতে পারিনি যে কত দিয়ে কিনেছি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক, বেশি কথা বলবো না। যে আমার এখানে ছাগল মোটামুটি কয়টাই আছে, আর ছাগল নেই। তো আমার খামারে যে বারবারি ছিল, আবার বড় একটি ছাগল ছিল, লাল ছাগল, গত ভিডিও দেখলেও আপনারা দেখতে পারবেন, একটি বয়স্ক ছাগল ছিল। ওগুলো বাচ্চা হয়েছিল, হওয়ার সঙ্গে সঙ্গেই আমি হাটে নিয়ে বিক্রি করে দিই। আর একটি কালো ছাগলও ছিল বড়, তো ওটাও সেল দিয়েছি। তো সবগুলো ছাগল মিলে মোটামুটি বাষট্টি হাজার টাকার মতো বিক্রি করা হয়েছে। তো এই গরুটা আমি কিনেছিলাম তিরাশি হাজার পাঁচশো টাকা দিয়ে। তো মোটামুটি মাশাল্লাহ অতটা মোটা হয়নি, কিন্তু যা আছে মাশাল্লাহ ভালোই। আর এই গরুটা আমি ইনশাল্লাহ আগামী শুক্রবার অর্থাৎ দশ তারিখ, দশ অক্টোবর আমি স্লটার করে মাংস হিসেবে বিক্রি করব। আর এই লাল গরুটা কেনা হয়েছিল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে, আজ থেকে প্রায় দুই মাস আগে। তো মাঝখানে এগুলো অসুস্থ হয়েছিল ভালো ভালো পরিমাণে, তো এখন আল্লাহর রহমতে সুস্থ আছে। আর এই কালো গরুটা কেনা হয়েছিল আটানব্বই হাজার টাকা দিয়ে, হাসিল সহ এক লাখ টাকা পড়ে গিয়েছিল। এটা পায়ে এখন একটু ঘাও আছে, বুঝতে পারছে না কেন, প্রায় দুই মাস হবে, তারপরও এখন ওর পায়ের মধ্যে একটু ঘাও বা রক্তর মতো আছে। আর এই গরুটার জন্য আমার খুব খারাপ লাগছে। তো আমি চেয়েছিলাম যে শবে বরাতে এগুলো কেটে সেল করবো, কিন্তু এখন অনেক দিন বাকি, প্রায় বছরের ফেব্রুয়ারি মাসে শবে বরাত। তো ইনশাল্লাহ দেখি কি হয়। আর যদি এই শুক্রবার ইনশাল্লাহ স্লটার করি তো তার একটি ভিডিও বানানোর চেষ্টা করব, কত কেজি কি হলো না হলো। আর এই গরুটা আগে অনেক শান্ত ছিল, কিছু বলতো না, কিন্তু এখন হঠাৎ করে পাগলামি শুরু করে দিয়েছে। এখনো একটি বড় একটি ফ্রেম, এখনো ওর শরীরে কিছুই হয়নি বলতে গেলে। তো ইনশাল্লাহ এটা আমরা কোরবানি দিব নিয়ত করেছি, আপনারা সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।